তো বন্ধুরা, আমি সেদিন বাড়িতে বানিয়েছিলাম মাটন কষা। মাটন কষা বানানোর জন্য আমি ফার্স্টে আলু, পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো কেটে নিয়েছি। আর এখানে রসুন, আদা আর লঙ্কাটা বেটে নিয়েছি। এরপর মাংসটাকে ধুয়ে এর মধ্যে কোচানো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, সর্ষের তেল দিয়ে নেব। এরপর কড়াইতে আমি তেল বসিয়েছি, এর মধ্যে আলু দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে এর মধ্যে লবণ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম। মাংস ম্যারিনেট করা হয়ে গেলে আমি এরপর আলুগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, জিরা, তেজপাতা দিয়ে পেঁয়াজ দেবো। এর মধ্যে একটু লবণ দেবো যাতে পেঁয়াজটা মজে যায়। পেঁয়াজটা মজে গিয়ে এরপর আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো। এবার সোমবারই আমি চিনি আর একটু রসুন বাটা দেবো। চিনিটা দিচ্ছি কালারের জন্য, রসুন বাটা দিলে সেন্টটা ভালো হয়। এরপর ওগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি একবারে ওর মধ্যে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা এরকমভাবে দিব যাতে মাংসটা একবারে সেদ্ধ হয়ে যায়। দিয়ে আমি ঢেকে দেবো। আর ফ্লেমটা যে একদম লো থাকবে। এবার দেখো একবার ফুটে গেছে। এরকমভাবে জলটা ফুটে গেলে এরপর আমি গোটা রসুন আর ভেজে রাখা আলুগুলো দিব, কেন সেগুলো সেদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে। দিয়ে আমি এরপর ঢেকে দেবো। এরপর ঢাকনিটা খুলে দেখলাম চারিদিকে তেলটা বেরিয়েছে, প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি হাইটাকে ফুল করে দেবো। এতক্ষণ লোয়ে করলাম, এখন ফুল করে দেবো। করার পর দেখলাম আমি এখানে মাংস সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো মাংসটা আমার প্রায় হয়ে গেছে। তোমরা একে একে নুন আর চিনি টুনি ঝাল এগুলো একটু চেক করে নেবা কেমন হয়েছে। ফাইনালি আমার মাংসটা দেখো হয়ে গেছে। আমি গরম মশলার সেন্টটা নিতে ভুলে গেছি।